ডোনাল্ড ট্রাম্প সাহেবই বলেছেন। এদের সাথে ছিল আত্মঘাতী জঙ্গিরা, যারা এখন ফুলে ফেপে নেতা হয়ে গেছে, আপনার এনসিপির যে ছেলে মেয়েগুলো আছে এরা। সাথে ছিল জামাতে ইসলামী সহ বাংলাদেশের সব মৌলবাদী সংগঠনগুলো, তার সহযোগী হিসাবে ছিল বিএনপি এবং অন্যান্য দল। মূলত বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া এবং আওয়ামী লীগের সহযোগী কিছু 14 দলের কিছু বড় বড় নেতা ছাড়া সব পুরো বাংলাদেশ কিন্তু এই ষড়যন্ত্রে পা দিল। তাহলে দেখেন, এই ষড়যন্ত্র আমি আর আপনি বলছি না, এই ষড়যন্ত্র স্বীকার করেছে জঙ্গি মাহফুজ, এই ষড়যন্ত্র স্বীকার করেছে স্বয়ং ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে। হ্যাঁ, এই ষড়যন্ত্র পরবর্তীতে সবাই স্বীকার করেছে। আপনি যেই জঙ্গিটা আজকে মন্ত্রী হয়ে বসে আছে আসিফ সজীব ভুঁইয়া, সেও স্বীকার করেছে যে তাদের পরিকল্পনা ছিল কিন্তু অস্ত্র হাতে নেমে যাওয়ার জন্য। এত বড় একটা ষড়যন্ত্র হয়ে গেল, সেই ষড়যন্ত্র বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের বাহিনীগুলো, তাদের অধীনে এতগুলো বিভিন্ন গোয়েন্দা সংস্থা থাকা সত্ত্বেও তারা কিন্তু সেগুলো জানতে পারে নাই। তারা জঙ্গিদের সহযোগী হয়েছে, তারা আপনার ষড়যন্ত্রের সহযোগী হয়েছে। ষড়যন্ত্রকারীদের যেভাবে হোক, আমরা তো এর পেছনের কারণটা হলো যে জাতিসংঘের চাকরি বাধাগ্রস্ত হবে, এটা যখন ভলকার তুর্ক ধমক দিয়েছে, সেনাবাহিনী সাথে সাথে দেশের বিরুদ্ধে চলে গেল, অর্থাৎ জঙ্গিদের বিরুদ্ধে। আর তারা জঙ্গিদেরকে যেটা তাদের সাংবিধানিক দায়িত্ব, যেটা তাদের রাষ্ট্রীয় দায়িত্ব, যেটা তাদের চাকরির দায়িত্ব, সাংবিধানিক সরকারকে রক্ষা করা এবং যে কোনো ধরনের অনাচার সৃষ্টিকারীদের থামানো, তারা সেটা থামানোর তো চেষ্টাই করেনি। এখন বরঞ্চ আমরা কিছু খবর পাচ্ছি যে আপনার 4, 5, 3 আগস্ট, 2 আগস্ট থেকে সেনাবাহিনীর অনেক হিজবুত তাহরিরের যেসব সদস্য সেনাবাহিনীতে ঢুকেছে, এরা সিভিল পোশাকে বের হয়ে জঙ্গিদের সাথে যোগ দিয়েছে। এরাই বন্দুক দিয়ে ওই যে একটা বুলেটের নাম বলে 7 কি যেন, ওটা দিয়ে 7.62, এটা দিয়ে তারা কিন্তু নিরীহ মানুষ এবং জঙ্গিরা জঙ্গিদের খুন খারাপই করেছে।
7.62।
হ্যাঁ, আমি বলছি না যে এখানে সাধারণ মানুষ যায় নাই, কিন্তু এখানে সাধারণ মানুষ গেছে একটা ষড়যন্ত্রের শিকার হয়ে। পরবর্তীতে এই ষড়যন্ত্রটা দেশি পক্ষ বিদেশি পক্ষ সবাই স্বীকার করেছে। তারপরেও কিন্তু এখনো এটাকে বলে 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 যাওয়া হচ্ছে যে এটা একটা অভ্যুত্থান ছিল। যাই হোক, তখন দেখেন সেনাবাহিনী জঙ্গিদের পক্ষ নিল। আর আজকে গোপালগঞ্জে নিরীহ মানুষ, তারা কোনো অস্ত্র দেখায় নাই, তারা কোনো গোলা বারুদ দেখায় নাই, তারা কোনো আপনার একটা লাঠি সোটাও কিন্তু দেখায় নাই। হ্যাঁ, এই নিরীহ মানুষগুলাকে সেনাবাহিনী বাংলাদেশের সাধারণ জনগণকে আজকে হত্যা করলো। আপনি চিন্তা করে দেখেন কোথা থেকে কোথায় চলে আসলো। আর যেই মাত্রায় বল প্রয়োগ করেছে সেনাবাহিনী গোপালগঞ্জে, যে যতগুলো আমরা অফিসিয়ালি আপনার কিছু ফিগার 5 জন পর্যন্ত আজকে জানা যাচ্ছে, এটা তো কার অফিসিয়াল? এটা হলো ইউনূসের সরকারি অফিসিয়াল। ইউনূসকে যার 40 বছরের জীবনে এমন কোনো গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট নাই যেখানে সে সত্য কথা বলেছে। একটা মিথ্যাবাদী বাটপার এবং জঙ্গি নায়কের যে সরকার, তারা বলতেছে 5 জন, অথচ আজকে দেখেন গোপালগঞ্জে কিন্তু শত শত মানুষ নিখোঁজ, হ্যাঁ, হাজার হাজার ধরপাকড় হচ্ছে। আপনি দেখেছেন কখনো বাংলাদেশের কোনো জায়গায় সামরিক বাহিনী, আর্মি, নেভি সবাইকে নামানো হয় একটা জেলার লোকজনকে দমন করার জন্য? না, দেখেন নাই। তারপরেও এখন দেখেন বাংলাদেশে যেসব লোকজন মানবাধিকার নিয়ে কথা বলতো, আপনি কতগুলো লোক চিন্তা করেন, এই যে আনু মোহাম্মদ, তারপরে এই যে ডেইলি স্টার, প্রথম আলো, অধিকার, যারা যারা বাংলাদেশে এসব নিয়ে কথা বলতো, কারো কিন্তু আজকে কারো কিন্তু কোনো মায়া লাগছে না, তাই না? অথচ বাংলাদেশের সবচেয়ে দমন পীড়ন চলতেছে আজকে এই মুহূর্তে গোপালগঞ্জে, এবং যেই রকম ভয়াবহ দমন পীড়ন আমরা কিন্তু বাংলাদেশের ইতিহাসে দেখি নাই। আমরা ঢাকা শহরে কিছু উন্মাদনা দেখি।
আমি তো বলি, আমি 30 বছর সাংবাদিকতা করি, আমি কোনোদিনও দেখি নাই যে সেনাবাহিনীর গুলিতে বাংলাদেশিদের প্রাণ গেছে।
জি না, আমিও দেখিনি, এইভাবে দেখিনি, এইভাবে দেখিনি।
না,
এবং সেনাবাহিনীর জঙ্গিরা বলছে
এমনকি আমি কয়েকজন সিনিয়রের সঙ্গে কথা বলেছি, সিনিয়র সাংবাদিকের সঙ্গে, যে এরশাদ আমলে এরকম ইয়ে পরা আর কি, সামরিক পোশাক পরা মানুষ, মানে কর্মকর্তা বা সেনা, তারা বাংলাদেশের উপর গুলি করেছে কিনা, তারা বলছে না, তারা দেখে।
না, আমি শুনিনি, দেখিও নি, দেখা তো হয়নি, আমি কখনোই দেখিনি। কিন্তু এখানে দেখেন দুইজন তিনজন আর্মির জঙ্গি মিলে একটা নিরীহ ছেলেকে, আপনি যেটা বললেন যে কিভাবে এইগুলো এখন যেটা, এটার ফল কি হবে জানেন? সারা বিশ্ব আজকে, সারা বিশ্ব, আপনি জাতিসংঘের উপর খুব একটা নির্ভরশীল হতে পারেন না। জাতিসংঘকে কন্ট্রোল করে ইউএস, হ্যাঁ, তারা যতক্ষণ এটার লাগাম টেনে ধরে রাখবে ততক্ষণ এটা দিয়ে আমরা কিছু আশা করতে পারি না। আমি যেটা বলবো সেটা হলো, আজকে বিশ্ববিবেক নাড়া দেওয়ার জন্য বাংলাদেশের যেসব মানবতাবাদী মানুষ আছেন সারা পৃথিবীতে, আপনারা প্লিজ দয়া করে চারজন পাঁচজন করে জাতিসংঘের যে নিউ ইয়র্কে হেডকোয়ার্টার্স আছে সেখানে, আপনার জাতিসংঘের জেনিভাতে যে হেডকোয়ার্টার্স আছে সেখানে, আর নরওয়ের যে আপনার পার্লামেন্ট আছে যেখান থেকে এই শান্তি পুরস্কারের জন্য নাম ঘোষণা করে, এইটা, আর একটা হলো যে সুইডেনের আপনার যে যেখান থেকে এই যে নোবেল প্রাইজ গুলো নেওয়া হয় অসলোতে, সুইডেনের স্টকহোমে, এই জায়গাগুলোতে চারজন চারজন মানুষ করে পালাক্রমে আপনারা সবাই গণ অনশন শুরু করুন। এই শুধু এই ভিডিওগুলো আপনারা ওইখানে দেখাতে থাকুন। চারজন করে, শুধু চারজন থাকবেন, চারজনের যখন ক্লান্ত হয়ে যাবেন আর চারজন যোগ দিবেন। আপনি, আপনার মাধ্যমে আমি এই আহ্বানটা জানাচ্ছি সবাইকে, কারণ কি জানেন, পশ্চিমের বিবেককে নাড়া দিতে হবে। পশ্চিমের মানুষ অনেক মানবতাবাদী হয়ে গেছে, তারা হয়তো তাদের সরকারগুলো আজকে ইউনূস এবং বাংলাদেশের জঙ্গিদের সহযোগী হতে পারে, সেই দেশের মানুষগুলো নয়। সুতরাং আমি আমি এটা একেবারে সুনির্দিষ্টভাবে বলছি আপনার মাধ্যমে যে নিউ ইয়র্কে জাতিসংঘের হেডকোয়ার্টারের সামনে, জেনিভাতে জাতিসংঘের অফিসের সামনে, অসলোতে এবং স্টকহোমে আপনি 4 জন 5 জন করে গ্রুপ করে আপনারা এক মাস ব্যাপী শুধু এই ভিডিওগুলা দেখান কিভাবে ইউনূসের এই বর্বর বাহিনীগুলা নিরীহ বাংলাদেশিদের মারছে। এই যে দেখুন আপা, এই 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 স্কেলে যদি শেখ হাসিনা সরকারের সময় জুলাই আগস্টে মানুষ হত্যা হতো, 10,000 মানুষ খুন হয়ে যেত। ইউনূস অল্প সময়ের মধ্যে যেভাবে এতগুলা মানুষকে মারলো, কতগুলো আমরা এখনো জানি না, এবং এই সংখ্যা কোনোভাবেই 20-এর নিচে নয় আমি আন্দাজ করছি। কারণ হলো তারা তো লাশ, আর এই লাশগুলোকে কেন তারা সুরতহাল করতে দিল না? শেষ পর্যন্ত আমি যেটুকু খবর পেয়েছি একটা লাশেরও কিন্তু তারা সুরতহাল করতে দেয়নি।
না, হয়নি, একটা লাশেরও হয়নি।
আমি আন্তর্জাতিক গণমাধ্যমে সবার কাছে দাবি জানাতে চাই, গত বছরের জুলাই আগস্ট থেকে আজ পর্যন্ত বাংলাদেশে যত মানুষ মারা গেছে প্রত্যেকটা লাশের সঠিক ময়না তদন্ত হোক। এই ময়না তদন্তের মধ্যে বের হয়ে আসবে কারা জুলাই আগস্টে জঙ্গিদের হত্যা করেছে, কারা এখনো হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে, কারা একেবারে, আপনি দেখুন একটা পাথরের মৃত্যু আমরা দেখেছি পাথর দিয়ে পেয়ে, কিন্তু 5 আগস্ট থেকে, গত বছরের 5 আগস্টের পর থেকে যতগুলা মৃত্যু এই জঙ্গিরা, এনসিপির জঙ্গিরা, মৌলবাদীরা করেছে, প্রত্যেকটা মৃত্যু কিন্তু অতটাই নিষ্ঠুর।
জি, হারুন আল রশিদ, আপনি ৫ আগস্ট থেকে কেন বলছেন?
আপনি যদি
আপনি যদি দেখুন যে ১৮ জুলাই পর থেকে আমি বলবো, মানে ১৯ জুলাই বাংলাদেশ সব ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো। সেই সময় ১৯শে জুলাই যাত্রাবাড়িতে যে তাণ্ডব ঘটে গেছে আমরা তার ছিটে ফোটাও জানি না। আমি বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি এটার উপর ইনভেস্টিগেট করছি, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, আমরা তার ছিটে ফোটাও জানি না যে ভয়ঙ্কর তাণ্ডব ১৯শে জুলাই বাংলাদেশে ঘটে গেছে। এখন এই প্রত্যেকটি মৃত্যু নিঃসন্দেহে নির্মম, কিন্তু আপনি যে বিষয়টি বলছেন যে কেন এই গোপালগঞ্জে যারা মারা গেছে তাদের একটিরও ময়নাতদন্ত হয়নি, এবং যে যারা আপনার ৫ই আগস্টের আগে পরে মারা গেছে, ৫ই আগস্টের আগে যারা মারা গেছে তাদের ময়নাতদন্ত হয়েছে, তারপরে কারো কোনো ময়নাতদন্ত হয়নি কেন?
এই ময়নাতদন্ত যদি করা হয় তাহলে কিন্তু ইউনূস যে বলেছিল তার মেটিকুলাস ডিজাইন, মেটিকুলাস প্ল্যান, সেগুলো বের হয়ে আসবে এবং এই ময়নাতদন্তগুলো হওয়া খুবই দরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এই আহ্বান জানিয়েছেন, আমরা সবাই এই আহ্বান জানাই। কারণ জুলাই আগস্ট মাসে গত বছরের বাংলাদেশের একটা স্থায়ী ক্ষতি হয়ে গেছে। আজকে দেখেন বাংলাদেশের মানুষের নিরাপত্তা নাই, বাংলাদেশের মানুষের রুটি রোজগারের ব্যবস্থা নাই।
জনাব হারুন আল আপনি আপনি দেখুন, একটুখানি রিলেট করুন।
কিছুই নেই।
আমরা না এত দ্রুত এত রকম ঘটনা ঘটছে, আমরা না ওই যে পিসেস, একটা পাজলের পিসেস সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকলে পুরো দৃশ্যটি, পুরো পাজলটি আমরা মেলাতে পারছি না আসলে। আপনি দেখুন, এই যখন ময়নাতদন্তের কথা বলা হয়েছিল তখন সার্জিস আলম ঘোষণা দিলেন যে যদি এই লাশ উত্তোলন করা হয় তাহলে যুদ্ধ হয়ে যাবে দেশে। কেন? তারা কি হাইড করতে চায়?
কারণ হলো এই জঙ্গি সার্জিস নামে যে জঙ্গি, যে ছাত্র লীগের মধ্যে লুকিয়েছিল এবং হাসনাত, এই আত্মঘাতী জঙ্গিগুলা তো জানে ওরাই খুনগুলা করেছে। ওরা বা ওদের সহযোগীরা পিছন থেকে গুলি করে এবং সেনাবাহিনী থেকে বিভিন্ন অফিসাররা আপনার সিভিল ড্রেসে বের হয়ে এসে, যারা হিজবুতের সদস্য, শিবিরের সদস্য, এরা পেছন থেকে গুলি করে নিরীহ মানুষকে মেরেছে, জঙ্গিদেরও মেরেছে। যারা মারা গেছে তাদের মধ্যে নিরীহ মানুষ আছে, জঙ্গি আছে। কিন্তু এই ময়নাতদন্তগুলো হলে সার্জিসরাই যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা বের হয়ে আসবে, সেই জন্য তারা এটা হতে দিতে চায়নি।
ওকে, এখন ধরেন আমরা দেখলাম জাতিসংঘ, আপনিও বলছিলেন যে ভলকার টুর্ক, তিনি কিভাবে করে, তিনি নিজে বলেছেন বিবিসির টক শোতে যে তিনি সেনাপ্রধানকে বলেছেন যে যুক্ত না হতে, রাইট?
জি, এবং হলে শান্তি মিশন,
বাংলাদেশ সেটি তিনি করতে পারেন না কোনোভাবেই, তিনি একটি সার্বভৌম রাষ্ট্রে করতে পারেন না।
এটা তার এখতিয়ারই নাই।
তিনি বড়জোর সরকারকে হুঁশিয়ারি দিতে পারেন, কিন্তু তিনি সেনাপ্রধানকে সরাসরি এই কথা বলতে পারেন না, তারা করেছে। এখন গোপালগঞ্জে যা ঘটছে, পুরো বাংলাদেশে যা ঘটছে, এর জন্য মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? জাতিসংঘ যদি এই মেটিকুলাস ডিজাইনের অংশ হয়, মানুষের উপায়টা কি আছে?
দেখুন, যেভাবে হোক এই জঙ্গি ভলকার টুরকে ইউনূস তার মেটিকুলাস প্ল্যানের অংশীদার করতে পেরেছে। ইউনূস তো আগে থেকেই বিভিন্ন দেশের মানুষজন চেনে, এই ষড়যন্ত্রে সে যুক্ত হয়েছে, ভলকার টুরকে সে এই ষড়যন্ত্রে যুক্ত করেছে। ইউনাইটেড স্টেটস বাংলাদেশের সরকার পরিবর্তন চেয়েছে, তারা অগ্রিম $29 মিলিয়ন পাঠিয়ে দিয়েছে। দেখেন এই টাকাগুলো কারা পেয়েছে? যাদের কথা মানুষ শোনে, মনে করেন নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সিনেমার, হ্যাঁ, নাটকের, আপনি লেখক, কবি, সাহিত্যিক, এই লোকগুলোকে এই টাকাগুলা দিয়েছে, যারা অভিনয় করতে পারে, যারা ভালো কান্না করতে পারে। আমরা দেখেছি না কত রকম কান্না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার এসে কাঁদছে, আপনার বিভিন্ন নাটকের অভিনেতা অভিনেত্রীরা এসে কান্নাকাটি করছে। আজকে কোথায়? আজকে কি কেউ একটা কথা বলছে?
ভেরি ইন্টারেস্টিংলি আমি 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 বলি, এই সব কান্নাকাটিও নাকি মেটিকুলাস ডিজাইনের অংশ।
আজকে কি কেউ কান্নাকাটি করছে? এগুলো মেটিকুলাস ডিজাইনের অংশ। কারণ হলো ডিজাইনটা এত উর্বর না হলে শেখ হাসিনার মতো এত বলিষ্ঠ নেতৃত্বের সরকারকে সরানো কিন্তু এত সহজ ছিল না।
মানে বলা হয় এটা হচ্ছে very well scripted and very well implemented.
জি, জি।
কিন্তু আপনি আমাকে বলুন তো, আওয়ামী লীগ সরকার খুব প্রতাপশালী সরকার ছিল, তারা কেন এইগুলি বুঝতে পারলো না? এই ব্যর্থতা কি তারা নেবে? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আজকে আমরা দেখছি আন্তর্জাতিক অঙ্গনে, এটা দায় আপনিও এড়াতে পারেন না হয়তো, আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগ এক ধরনের বিচ্ছিন্নতায় ভুগছে, এটার দায় তারা কি নেবে?
আচ্ছা ঠিক আছে, আমি দুটো কথা দিয়ে উত্তর দিচ্ছি আপনাকে। প্রথম হলো যে আওয়ামী লীগ সরকার কেন এটা বুঝতে পারলো না।
হুম।
আওয়ামী লীগ সরকারের উপর একটা, আমি বিশ্বাস করি, একটা মনস্তাত্ত্বিক চাপ পড়েছিল। আপনার এই যে গত 10-12 বছর যে পিনাকিরা বলে আসছিল যে এই বাংলাদেশের সব ধ্বংস করে দিচ্ছে শেখ হাসিনা, বাংলাদেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিচ্ছে, বাংলাদেশে বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়ে যাচ্ছে, গুম খুন হচ্ছে অনাচারে। আমি জানি না, আমি অন্যান্য জায়গায় এই কথাগুলো বলেছি। দেখেন, এই তিনটা বিষয়ে অপপ্রচার শুরু হয়। আপনার সময় থাকলে আমি একটু বুঝিয়ে বলি আপনার দর্শকদের।
জি, প্লিজ বলুন, বলুন। এই কথাগুলি জানা দরকার।
জি, তিনটা বিষয়ে অপপ্রচার শুরু হয়। একটা অপপ্রচার কি, শেখ হাসিনা সরকার গুম খুন ইত্যাদি করছে, কিন্তু আমরা হিসাব করে দেখবেন গুম খুনের ক্ষেত্রে শুধু দুইটা লোকের একটা প্রণিধানযোগ্য গুম হয়েছিল, চৌধুরী আলম একজন, আর হলো যে ইলিয়াস আলী। আবার ইলিয়াস আলীর গুমের ক্ষেত্রেও কিন্তু বিএনপির নেতারা বলেছেন, মির্জা আব্বাস সাহেব বলেছেন যে এটা বিএনপি করেছে।